বলতেছিলাম আমাদেরকে আল্লাহ এই পৃথিবী যত কিছু সৃষ্টি করেছেন, কাউরে কোনো কিছুরে এত সুন্দর করে আল্লাহ বানায় নাই। আল্লাহ আমারে আর আপনারে যত্ন করে মায়ের গর্ভের ভিতরে কুদরতি হাত দিয়ে সুন্দর করে করে অবয়বটা দান করেছেন। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না আল্লাহু আকবার। আকবার। এই কথাটা কি বিশ্বাস হয়? একটা ঘটনা বলি ঘটনা বলি দামেস্কের বাদশা ছিলেন হারুনুর রশিদ। রশিদ বাদশা হারুন একদিন তার একজন বিবি ছিল অনেক সুন্দর সুন্দর। বিবির সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে গিয়ে বলল, বিবি বিবি তুমি যদি চাঁদের থেকেও সুন্দর বেশি না হও তুমি তালাক। তুমি বলেন না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তালাকের বিষয় এজন্য নাউজুবিল্লাহ বললাম, কিন্তু আসলে বিষয়টা হলো আসলে মানুষ কি চাঁদের থেকে সুন্দর কিনা এটা এটা তো জানা দরকার আছে, আছে না? আছে না? চাঁদ সুন্দর না মানুষ সুন্দর বলেন তো? বলেন তো চাঁদ সুন্দর। আচ্ছা, একজন বলছে চাঁদ চাঁদ সুন্দর। এবার যিনি বানাইছেন, যিনি সৃষ্টি করেছেন, তিনি কি বলে আমরা শুনবো, ঠিক আছে? ঠিক আছে। বাদশাহ হারুনুর রশিদ কথার কথায় বলে ফেললেন, রে বিবি, তুমি যদি চাঁদের থেকেও সুন্দর বেশি না হও তোমারে আমি তালাক আমি তালাক তালাক দিয়ে দিলাম। এবার কথার কথায় বলার পরে তালাক এমন একটা মাসালা, যদি কেউ হাসতে হাসতেও বলে সেটাও তালাক হয়ে যাবে, এটাই বাস্তব বাস্তব। এখন বাদশা তো বিপদে পড়ে গেল। সমস্ত মুফতি মুহাদ্দিস যারা আছে দামেস্কের বড় বড় মুফতি মুহাদ্দিস সকলকে ডাকাইলেন। ও মুহাদ্দিস মুফতিগণ, আমি বাদশা তো কথার কথা এমন একটা কথা বলে ফেলছি, এখন আমার বউ কি তালাক হয়ে গেছে কি হয় নাই তোমরা ফতুয়া দিয়া দাও। আল্লাহু আকবার বলেন বলেন। সমস্ত আলেমেরা ফতুয়া দিয়ে দিল দিয়ে দিল। ও বাদশা, মুখ দিয়ে যখন বাইর করছেন চাঁদ বেশি সুন্দর আপনার স্ত্রী থেকে, তাইলে আপনার স্ত্রী তালাক হয়ে গেছে। আমরা জানি চাঁদ বেশি সুন্দর, স্ত্রী কম সুন্দর। এবার বাদশার মন খারাপ, খারাপ নদীর পাড়ে বসে বসে তিনি মন খারাপ করে চিন্তা করতেছেন। এমন সময় একজন যুবক আলেম এই দিক দিয়ে যাইতেছে, ডাক দিয়া বলে, ও ব্যক্তি, ও মুরব্বী, আপনাকে দেখতে তো মনে হয় একজন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ, আপনি কি, আপনার মন খারাপ কেন? বলে, আমি এই এলাকার বাদশা, আমার মন খারাপের কারণ তোমার কাছে বলার দরকার নাই। বড় বড় আলেমদেরকে বলেছি, এরা যে ফতুয়া দিয়েছে এই ফতুয়া শুনে আমার আজকে মন খারাপ হয়ে গেছে, এই মন ভালো হওয়ার মনে হয় আর কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন। অনেক সময় ছোট মানুষের কথাও কাজে লাগে, লাগে না? লাগে না? লাগে না? ওই ছোট্ট আলেম, যুবক আলেম ডাক দিয়ে বলে, বাদশাহ, বাদশাহ বেয়াদবি না নিলে আমি আপনার বিষয়টা জানতে চাই। অনেক সময় তো ছোট মানুষের কথাও কাজে লাগে কাজে লাগে। এবার বাদশাহ বলে, আমি আমার ওয়াইফকে, আমার বউকে বলেছি তুমি যদি চাঁদের থেকেও বেশি সুন্দর না হও তুমি তালাক হয়ে গেছো। এখন সমস্ত আলেম ওলামায়ে কেরামগণ আমার এই ফতোয়া, আমাকে ফতোয়া দিয়ে দিয়েছে আমার ওয়াইফ তালাক হয়ে গেছে, এটা তো আর ঠিক করা সম্ভব নয়। এবার ওই যুবক আলেম ডাক দিয়ে বলে, বাদশাহ আপনার বউ তালাক হয় নাই। সুবহানাল্লাহ বলেন। বলে তুমি কি বলো? বলে হ্যাঁ আমি বলি, আমি একজন আলেম, আমি বলেছি আপনার বউ তালাক হয় নাই। বলে তুমি কি সেটা প্রমাণ করতে পারবে সকল ওলামায়ে কেরামের সামনে? বলে পারবো, বলে পারবো। ওই আলেম বলে, বাদশা আগামী দিন মাগরিবের নামাজের সময় সকল ওলামায়ে কেরামকে দামেস্কের সবচেয়ে বড় মসজিদের মধ্যে ডাকবেন ডাকবেন ওই মসজিদের মধ্যে মাগরিবের নামাজের ইমামতি আমি করব। সমস্ত ইমামরা, সমস্ত ফকিহ ওলামায়ে কেরামগণ সবাই পিছে থাকবে, আপনিও থাকবেন। আমি ইমামতি করব। ইমামতি করার পরে আমি ফতুয়া দিয়ে দিব আপনার বউ তালাক হয় নাই। আল্লাহু আকবার বলেন। বাদশা তাই করলেন। পরের দিন মাগরিবের আজান হয়ে গেল, ইমামের মুসল্লা খালি, ওই যুবক সরাসরি গিয়ে ইমামতিতে দাঁড়াইয়া গেলেন। এবার ইমামতিতে সূরা ফাতিহার পরে যুবক পড়তেছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা। এই জায়গার মধ্যে ওই আলেম তেলাওয়াত করতেছে, লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। এটা ভুল তেলাওয়াত করছে সে, উচ্চারণ এখানে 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 ছিল লাকাদ খালাকনাল ইনসানা, ওই আলেম ইচ্ছা করে তেলাওয়াত করলো লাকাদ খালাকনাল কমারা, সাথে সাথে পিছন থেকে লোকমা দিল আল্লাহু আকবার, মানে আপনার ভুল হয়েছে, আপনি আবার নামাজ পড়ান। তিনি আবার পড়তে লাগলেন পড়তে লাগলেন আবার এখানে এসে বলল লাকাদ খালাকনাল কমারা, উনি ইনসানকে কমার বলছে। আবার পিছন থেকে লোকমা আসলো, ও আলেম তোমার নামাজ ভুল, তুমি আবার পড়ো। এবার তিনি সঠিকটা পড়লেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার বাদশাহ মনে মনে কয়, যারে দিয়া গিটটা ছুটাইতে আনছি, এবার এ তো আরো গিটটা লাগাই দিছে, এই লোকেরে আনছি ফতুয়া দেওয়ার লাগে, এত কোরআন শরীফে পড়তে জানে না, এরকম না বিষয়টা না বিষয়টা বাদশাহ কয় সারছে, এবার আমার বেজ্জতি যা এতদিন হইছি এবার আরো বেশি বেশি, আমার তো এবার আর উপায় নাই। নামাজ শেষে এবার ওলামায়ে কেরাম হাসাহাসি করতেছে করতেছে বলে বাদশাহ আপনি এমন আলেম আনছেন ফতুয়া দেওয়ার জন্য, এই আলেম তো কোরআন তেলাওয়াতে জানে না, সে তো ভুল করছে। এবার ওই ব্যক্তি দাঁড়ায় গেলেন, আলেম দাঁড়ায় গেলেন গেলেন দাঁড়িয়ে গিয়ে বললেন, আমি যখন তেলাওয়াত করেছিলাম কোরআনে কারিমের মধ্যে লাকাদ খলাকনাল কমারা, যে আল্লাহ বলতেছে লাকাদ খলাকনাল কমারা ফি আহসানি তাকবীম, সবচাইতে সুন্দর করে আমি চাঁদকে বানাইছি, আপনারা কেন আমাকে লোকমা দিলেন বলেন তো?
দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, আমি যখন তেলাওয়াত করেছিলাম কোরআনে কারীমের মধ্যে লাকাদ খালাকনাল কমারা, যে আল্লাহ বলতেছে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে আমি চাঁদকে বানাইছি, আপনারা কেন আমাকে লোকমা দিলেন বলেন তো?
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এখানে যদিও কোরআনের আয়াত হচ্ছে লাকাদ খলাকনাল ইনসান,
এখানে যদি কোরআনের আয়াত হচ্ছে লাকাদ খালাকনাল ইনসান,
এবার আলেমরা বুঝতে পারলো আসলে তো কথা ঠিক, কথা ঠিক।
এবার বুঝতে পারলো আসলে তো ঠিক, কথা ঠিক।
ডাক দিয়া বলে দিয়া বলে ওলামায়ে কেরাম, আপনাদের আপনাদের সম্মানের দিক খেয়াল করে আপনাদেরকে সম্মানের সাথে আমি বলছি, এই পৃথিবীর মধ্যে এই বাদশার কথায় তার স্ত্রী তালাক হয় নাই, কারণ এই পৃথিবীর মধ্যে চাঁদ বেশি সুন্দর নয়, এই বাদশার বউ বেশি সুন্দর।